দুনিয়ার মাতাল এক হও। আমরা আমাদের কমরেড, আমরা বামপন্থ বিশ্বাসী, বামপন্থায় আমরা বলি দুনিয়ার মজদুর এক হও। এটা আমরা 1 মেতে বলি, শ্রমিক দিবস হিসাবে এইটা বলি, দুনিয়ার মজদুর এক হও। আজকে ওয়াইটিতে এসে দেখছি সব মাতালগুলো পরিকল্পিতভাবে তারা কন্টেন্ট করছে, মন গড়া। আজকে 2025, অবশ্যই অশুভ শুভ বলে জিনিস আছে। আমি এমনও দেখেছি ক্ষতি করার জন্য অনেক কিছু করেছে, কিন্তু বলে না ভাগ্যের ফের তোমার 12 মাস, আর যেটা টুকটাকের ফের 6 মাস, যদি বিশ্বাস হয়। আর বিশ্বাস অবিশ্বাস সমস্ত কিছু তুলে ধরবো। তা প্রথম ছবিটা একটু দেখে নিন।
আমার ললিপপ না, চিকেন ললিপপ।
তারপরে এই বিষয়ে আমি পরে বলবো, আগে ওর সংস্কার, কুসংস্কার। ও একটা সংস্কারী নারী, 2025-এ ও নিজের দিকে পাল্লা ভারী করার জন্য কুসংস্কারে আচ্ছন্ন নিজে এবং করে দেওয়ার চেষ্টা করছে, আদৌ তা না। আজকে ওদের পরিবারের নির্বংশ, তাই যদি পরিবারের নির্বংশ হয় তাহলে এরকম ভুলভাল কেন যুক্তি দিচ্ছিস যে চলো আমরা 6 মাস অন্য জায়গায় থাকি, মানে 6 মাস এমন করবি যে তুই প্রেগনেন্ট হবি। আর এইটাই আমি মনে করি দরকার। যদি তোর বংশের, মানে তোর বরের বংশে এরকম লেখা থাকে, 6 মাস দূরে থেকেও তো তুই এই অভিশাপ থেকে মুক্ত হতে পারবি না। কি বন্ধুরা, লজিক আছে তো? ও মানুষকে ভুল বোঝাচ্ছে যে আমি এইরকম বাড়ি ভাড়া নিলাম কেন, যেটা নাকি রটাচ্ছে সবাই যে ও কিনে ফেলেছে, ছেড়েই দিলাম, ও ভাড়াতে আছে, রেন্টে আছে, ওর তো একা থেকে কিছু হবে না, ও তো ব্যর্থ ওর বরকে বোঝাতে, তাই না? ওর বর এই কুসংস্কারটা মানছে না, আর তাকেই মানা উচিত ছিল, কারণ তার বংশধর পাওয়ার ক্ষেত্রে সে না মেনে তার বউকে মানতে বলছে, বা সে মানছে না তার বউ মানছে, এটা কীরকম হলো না? একা একা থেকে তুই যদি বোঝাবার চেষ্টা করিস এই কারণে তুই চলে এসছিস, তাহলে কিন্তু তোর ডাউন মার্কেট, তুই কাউকে বিশ্বাস করাবার মতন কিছু তুলে ধরতে পারিসনি। সব কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দুনিয়ার মালখোর এক হও, ওই ভিডিওটা দেখেছেন তো? কিভাবে ও ভাবছে সবাই ধূর, সবার কপালে সিলেখা, ও নাকি এই ফার্স্ট এই লাস্ট, ওই মালের বোতল দেখেছে বলে ও মানুষে নাকি ওকে বদনাম দিচ্ছে। শোন, আমাকে পরিষ্কার কর, পরিষ্কার কথা পরিষ্কারভাবে বল। তুই ফ্যালোপিয়ান টিউব মানে তুই দেখালি যে বংশধর আপনাদের নির্বংশ হবে এইরকম অভিশাপের কারণে হচ্ছে না, আমি কিন্তু ফিট আছি, আমার বর কিন্তু ফিট আছে, মানে তুই বলতে বাধ্য হচ্ছিস। এতদিন বরকে বলেছিলি যে নির্দোষ, এখন তুইও নির্দোষ।
বাচ্চা না হওয়ার পিছনে অজুহাত দেখাচ্ছিস, ওই পরিবারের সাপ স্বপন্ত ছিল, আর অবশ্যই করে তুক তাক। আমি বলি কি, দেখ, তুক তাক বা কে অভিশাপ দিয়েছে নির্বংশ হবে, তাহলে পুত্রর ক্ষেত্রে না, কারোরই সন্তান হতো না, মানে তোর ননদের, ননাসের, ছেড়ে দে, ননাস তো আর তোদের বংশধর উৎপন্ন করবে না, তুই আর তোর বর মিলে করবি। আচ্ছা, তুই আমাকে বল, তুই আমাকে পরিষ্কার করে একটা কথা বল, এই সবগুলো ছাড়, তুই জলজ্যান্ত সন্তানদের নিয়ে যা কাটাছেড়া করেছিলি সেটারও তো ফলস্বরূপ এটা হতে পারে। তুই কেন ওই পরিবারকে দোষারোপ করছিস? তোর নিজের কারণে বাচ্চা হচ্ছে না। তুই জলজ্যান্ত দুটো চলে ফিরে বেড়ানো সন্তানকে কিভাবে মৃত্যু কামনা করেছিলি আমি বারংবার বলবো না। তুই কি করে করলি? যতই তার মা দোষ করুক, তুই করলি কেন? আমাদের ওয়াইটিতে সন্তান নিয়ে টানাটানি সেই লেভেলের হচ্ছে। কেউ বললে তাকেও শুনতে হবে, সে তিনটে বললে হয়তো ছটা রিটার্ন পাবে, বা তিনটে বলেছে একটাতেই থেমে থাকবে। বাচ্চা নিয়ে কাটাছেড়া আমাদের এখানে প্রচুর প্রচুর হয়, কথা সেটা না। তুই রিম্পাদের বাচ্চার মৃত্যু কামনা করার আগে তুই আয়ুষ্মিতাকে নিয়ে <clears throat> কি কি করেছিলি বলতো? তার ফলও হতে পারে এটা। এগুলোও দেখ, কেউ কাউকে অভিশাপ দিলাম আর লেগে গেল, এটা কখনোই না। উপরে ভগবান সেটা বিচার করে কাকে কি দেবে, বুঝতে পারছি? তাহলে তুই আয়ুষ্মিতার জন্ম নিয়ে, আয়ুষ্মিতার জন্ম নিয়ে কি কি বলেছিলি বলতো? এবং তোর প্রত্যেকটা পুরুষের বান্টুতে নজর অবশ্যই করে। তুই উজ্জ্বলের বান্টুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা, তার মানে তোর বরেরটা তোর ভরসা নেই, আশা ভরসা নেই। আজকে তোর বলতে হচ্ছে তোর বরের সমস্ত কিছু ঠিক আছে, তোর ঠিক আছে, শুধু সাপ সাপন্ত তোর গায়ে অ্যালার্জি বেরিয়েছে, এর পিছনে কোনো কারণ নেই। শোন, আমি তোর কমেন্ট বক্সের একটা কমেন্ট পড়ি, তাহলেই বুঝতে পারবি কত বড় তুই বজ্জাত। তারপরে হয়াকার রয়াকার ময়রস্যি কে বসাবে না বসাবে আমি জানি না, 100% সত্যি কথা বলি, মানে মানুষকে বিশ্বাস করাতে পারছিস না। এই দেখ, ইনার কমেন্টটা পড়ে শিবানী সেনগুপ্ত একদম সবার মনের কথা আপনি আপনার বক্তব্যের মাধ্যমে তুলে ধরেছেন। যদি কেউ বিসাইডের উইন্ডোর কাছে আসে, দেন তোমার ওর পোষ্যের নাম করে বলেছে, তো চেঁচিয়ে উঠবে। This is normal. নাইটে কেউ যদি বাড়ির কাছে আসে, দেন ও তো আরও বেশি করে বার্ক করবে। সেটাই তো দেখি আমার ডগকে। স্ট্রেঞ্জ। তোর কমেন্ট বক্সে কমেন্ট পড়বে, ওরে বাবা তোকে কোথায় কোথায় জুতিয়েছে লাতিয়েছে। আচ্ছা, তোর বর তো বেরোলো না, যেই উদ্দেশ্যে যেই কারণে তোর বেরিয়ে আসা, যে তুই একটা কনসিভ করবি, মানে প্রেগনেন্ট হবি, বংশধর আনবি। একা একা কি পারা যায়? একা একা পারা যায়? দেখ, নোংরা কথা কিন্তু আমার মুখ দিয়ে আসছিল, আটকে দিলাম। তা একা একা কি পারা যায়? তোর বর তো আসেনি, তো তুই কি করবি? কি বোঝাবার চেষ্টা করছিস?
তুই না খাওয়াতে পারলি না। 2025-এ এসে তুই বলবি যে টুকটাক আমাকে কি করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, আমার বিছানায় ছড়িয়ে দিল। তোর বিছানায় ছড়িয়ে দিয়েছে না তোর অ্যালার্জি হয়েছে? 10 বছর ধরে তুই বেগুন খাচ্ছিস ধর, তার একদিন হঠাৎ করে তোর বেগুন খেয়ে অ্যালার্জি হতেই পারে, হতেই পারে। 10 বছর ধরে হয়নি বলে যে হবেই না, এই লজিক কেন এখানে দিতে আসিস? হতচ্ছাড়ি, অসভ্য কুলাঙ্গার, তোকে তো ডেকেছিল কণিকা, একদম জল জ্যান্ত প্রমাণ দিয়ে দিত, ঘরের দরজা আটকে কণিকা ঢুকতো না। সেইখানে কেন বলেছিল? কারণ তখন বলেছিলি যে উজ্জ্বলের দ্বারা হয় না। দেখ, কার দ্বারা হয় আর কার দ্বারা হয় না, এইগুলো আমরা এখানে বিচার করতে বসবো না। মানে তোর ক্ষেত্রে তুই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে বললি আমাকে আমার বর ছড়েশি নয়াকার ল বলেছে। আর যেই গল্পটা তুই শোনালি, আমি শুধু অবাক হয়ে যাই কি নচ্ছার মেয়ে ছেলে, তার সাথে তো মিসম্যাচ করছে, কোনো অ্যাঙ্গেল থেকে কোনো রকম এদের মার্চ করানো যাচ্ছে না। তুই কি করে বললি যে আমার বর আমাকে এরম বলেছে বলে আমি বেরিয়ে এসেছি? একা বেরিয়ে ক্যাসে বংশধর লে আয়েগা তু? কি করে? নোংরামি করে? আর এই প্রস্তাবটা দিয়েছিলি তুই তোর বরকে যে তোমার যেতে হবে না, আমি ঠিক বংশধর নিয়ে চলে আসবো, আর সেখানে তোমার কোনো রকম কন্ট্রিবিউশন থাকবে না, তাহলে অভিশাপও গায়ে লাগবে না। এই কারণেই তোকে ছড়েশি নয়াকার ল বলেছে। আর যদি তোর বর তোকে সহমত জানাতো, কারণ তোদের বংশধর দরকার, আর উইদাউট তোর বর ছাড়া তো তুই সেটা করতে পারবি না, তাহলে তোর বর তোর সাথে যেত। তুই বোঝাবার চেষ্টা করছিস তোর বর বেরোয়নি, বেরোবে না, হেসেছে, মানিনি, তাহলে তোর বংশধর আসছে কি আসছে না সেটা তো তোর শ্বশুরবাড়ির লোক মানতে পারছে না, তুই একা মেনে কি করবি? মানে খিস্তি দিয়ে না তোকে চান করাতে ইচ্ছা করছে, বুঝলি কি না? অতচারী অসভ্য কুলাঙ্গার নোংরা বদা বেটি, তুমি বোঝাচ্ছ এখন এসে বাংলা খেয়ে? তুই মন্দিরা মারিয়া ওদিকে ক্যাথা সব মালখোর, আর ওই কি বলে ওর নাম, আরে বলো না, দূর ভুলে যাই, ফোকলা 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 তো পার মাতাল, এই জন্যেই তুই এদের অ্যালাউ করিস তোর চ্যানেলে। আজকে এইসব কথা না, আজকে যুক্তিপূর্ণ কথায় তুই আমাকে নৎসাত করে দে যে হ্যাঁ আমাদের বংশধর আসবে না, সাপ অভিশাপ, সবচেয়ে অভিশাপ তুই কুড়িয়েছিস ওয়াইটি থেকে, সেই কারণেই যদি আমি বলি তুই মাতৃত্ব লাভ করতে পারছিস না, মা ডাক শুনতে পারবি না, কারণ তুই বাচ্চাদের নিয়েই কাটাছেড়া করেছিস, বড়দের নিয়ে করলে ঠিক ছিল। আয়ুষ্মিতার জন্ম পরিচয় তোকে কুড়ে কুড়ে খাচ্ছিল, কুড়ে কুড়ে খাচ্ছিল। আজকে তোর এইসবের জন্যই, এইসব অভিশাপ করানোর জন্যই যদি বলি তুই বংশধর তুই ওই রয় পরিবারকে দিতে পারছিস না। নষ্টামি জায়গা পাওনি নষ্টামি করার, বাড়ি থেকে বেরিয়েছে তুমি বংশধর উৎপন্ন করবে উইদাউট বরের সোয়াক ছাড়া, বুঝে নিন।
জুতাতে হয় জানিস তো, তান্ত্রিক মন্ত্র সাধনা এগুলো অনেকেই মানে, বুঝলি কি না? কিন্তু তুই যেটা দেখাচ্ছিস সেটা মিথ্যাচারিতা করছিস। 17 দিন পর এসে তুই মানুষকে গেলাবি, তোর মদ খাওয়ার মতন, মদের মতন গেলাবি আর মানুষ খাবে? তোর নাকি এই ফার্স্ট এই লাস্ট? হ্যাঁ, আমি যেটা দিয়ে দিয়েছি 21 মিনিট 51 সেকেন্ডে মাতাল মারিয়ার ভিডিওতে গিয়ে দেখবেন, ওরা মাল খেয়ে চুর হয়ে ওই রকম 3 মাথা 2 মাথা 5 মাথা মোড়ে নৃত্য পরিবেশন করেছিল দীঘায়। তুই বড় বড় কথা বলিস, তুই ডিগনিটি হারিয়েছিস। তোর ভিউয়ার্স বলেছে বিগ সরি, তোকে আর মানতে পারছে না। তুই ভাবিসনি তোর আসল রূপটা এইভাবে উন্মোচিত হবে। আর এটা তোর জন্য করুণ, তোর পরিণতি, তোর করুণ পরিণতি আসবে, এর জন্য তুই দায়ী। আর মারিয়া সুরির সাক্ষী মাতাল, তাকে দিয়ে বলাচ্ছিস তোর সংসারে অশান্তি। কেলিয়ে বৃন্দাবন দেখাবো হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা মেয়ে ছেলে। তুমি ঢলানি মাসি, মুখোরা খিস্তিবাজ, তনুশ্রী আর রুনাকে বলছো তুমি জল জ্যান্ত একটা কুলাঙ্গার তোমার পরিবারের এবং শ্বশুর বাড়িতে এসে। আর ওইটা তো ভেরুটা তো সমস্ত কিছু সাপোর্ট করছে। বংশধর কি একা একা উৎপন্ন করবি? বংশধর একা একা উৎপন্ন করবি তোর বরকে ছাড়া? তোর বর তোকে ছড়েশি নয়কাল ল বলেছিল এই কারণে যে তোমার দ্বারা হচ্ছে না, আমি এবার দেখো কোলে করে বংশধর নিয়েই আমি ঢুকবো একা থেকেও, সেই কারণে তোর বর ছড়েশি নয়কাল ল বলেছে। আর এটা পরিষ্কার বন্ধুরা, নাহলে ওই মেল ক্রিয়েটারকে বলে আমি উজ্জ্বলের বান্টুতে বসে চাপ দিয়ে দেখবো দাঁড়ায় কিনা। শুনে নিন একবার, কানটা আর একটু পরিষ্কার করে নিন। হ্যাঁ, খোল জমতে পারে, ময়লা জমতে পারে, পরিষ্কার করে এটা শুনে নিন।
দিল্লি যাবে না, ও দিল্লি যাবে না, ও ঠেলবে আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও ঠেলবে আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও ঠেলবে আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা।
শুনলেন তো? এইগুলো এই কারণে রেখেছি যে সময়ে সময়ে ওকে দিতে হবে। তাহলে তুই কাউকে খাওয়াতে পারলি না বল? টুকটাক আগুন এইগুলো কখনোই এগুলো হতে পারে না, এইগুলো পরিকল্পিত তোর। ওই বাড়িটা ছাড়বি, আর এইটায় তোর বর তোকে সম্পূর্ণ সমর্থন করছে, সঙ্গ দিচ্ছে। গায়ে অ্যালার্জি বেরিয়েছে, আবার বলে দিলি যে পরের দিন ডিম খেয়েছি। এই রকম যদি বেরিয়ে থাকে র্যাশ, বন্ধুরা আপনারা কি পরের দিন ডিম খাবেন? মাথার মধ্যে আছে আমি ডিম খাবো, মানে আমি বলছি না, এ হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট, আমাদের ওয়াইটিতে সবচেয়ে বড় ঢলানি মাসি, সবচেয়ে বড় ক্যারেক্টারলেস, সবচেয়ে বড় মিথ্যেবাদী মিথ্যাচারী নারী। খুব বলেছিলি, মানে তোর এত চুলকানি জায়গায় জায়গায় যে উজ্জ্বলের মাও তার ছেলের বসে একটা ছেলের সাথে শুয়ে পড়েছে, সেটা রগড়ানো রগড়ানোর কথা ওয়াইটিতে প্রচার করেছিলি। আজকে তোর অবস্থা দেখ, তুই তোর বরকে কি বলেছিলি যে আমি একা থাকবো আর বংশধর ঠিক নিয়ে আসবো। তাহলে একা থাকলে তো আর একা একা বংশধর উৎপন্ন করা যায় না। তুই যে কি নষ্টামি ওইখানে করবি, যার কারণে তোর বর বলেছিল আমি তো যাবো না, কারণ এগুলো তো আর আমরা মানি না, আমাদের পরিবারের সাপ স্বপন্ত অভিশাপ তুমি মানছো।
পরিষ্কার হিসেব, তোর পোষ্য, তোর উপরে হেল্পিং হ্যান্ড বা আননোন কেউ ওখান দিয়ে যেতে পারে না, চিৎকারে সারা পাড়া এক করে দেয়। রাত্রির বেলায় এসে তুই বলবি আমার পোষ্য তাকে চেনে, তারপরেও রাত্রিবেলায় একটু আওয়াজ হলে বা ছায়া টায়া দেখলে পোষ্য চিলে চিৎকার করবে। তোর বিছানায়, তোর শরীরে অ্যালার্জি, এরকম লাল লাল র্যাশ বেরোক, সব পড়ে যাচ্ছে, তোর পোষ্য টের পাচ্ছে না। এই কারণেই বাপকে বসিয়ে ভেরু বরটাকে পিছন দিক দিয়েছিলি ক্যামেরার, কারণ তোরা তো পরিকল্পিত সম্মিলিত প্রয়াসে বাড়ি ছাড়া, মানে ভিউজ টাকা আমার ইনকাম করতে হবে। রিকোয়েস্ট করছি সবাইকে, আমাদের মতন যারা ওকে নিয়ে ভিডিও করছে তাদের ভিডিও দেখুন, একে ভিউজ দেবেন না। এ একটা পরিত্যক্তা নারী, এ একটা মানে নোংরা ভাষা আসছে, মিথ্যাচারী, আর সবচেয়ে বড় কথা ক্যারেক্টারলেস, ব্যভিচারিণী নারী। একে কেউ ভিউজ দেবেন না, এটা আমার হাত জোর করে রিকোয়েস্ট। টাকা ইনকাম করার রাস্তা সবার ওয়াইটিটা না? ওয়াইটিতে টাকা ইনকাম করবে অসৎ উপায়ে, আর আমরা হাততালি দিয়ে বা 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 ঠিক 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 ঠিক। তোর পোষ্য চিৎকার করে না, তুই নাম বলবি না, তোর নাম বলতে হবে না, কারণ তুই কার নাম বলবি, কার নাম বলবি বলতে পারবি না, কারণ তোর শ্বশুর শাশুড়ির দিকে আঙুল যাবে। তোর বংশধর বড় কথা না তোর ক্ষতি করছে তার নামটা জানানো বড় কথা? তোর শ্বশুর শাশুড়ির দিকে আঙুল তুলবে বলে তোর শ্বশুর শাশুড়ি চেপে যাচ্ছে, তাহলে কি তুই তোর ননাসের দিকে আঙুল করছিস? দেখ তুই নাম বলিস নি, আমাদের তো ভাবতেই হবে। নাকি তোর আশেপাশের ওই কি যেন সীমা, মিঠু এরা করছে, কিন্তু দেখ করে চলে যাচ্ছে, তোর পোষ্য চিৎকার করছে না। তোদের নারকল গাছের তলায় টিম টিম করে কি আগুন জ্বলছিল, তোর পোষ্য টের পাচ্ছে না যে ওইখানে অন্য লোক এসে তাদের কার্য সব কর্মকাণ্ড করে চলে যাচ্ছে। মানুষকে কি বোকাচ্চু পেয়েছো? জুতিয়ে তোমাকে লম্বা করব। খাটে ওইখানে বসে পিজি রুমে বসে মারতে, এখন এই ফ্ল্যাটের খাটে বসে মিথ্যাচারিতা আরম্ভ করেছো আর মানুষকে খাওয়াচ্ছ। কিছুতে কিছু বোঝাতে পারলে না যে সত্যি করেই আমি মা হতে পারবো না, এটা কোনো অভিশাপ না, খারাপ কথা না, কিন্তু এটাকেই যখন তুই এরম নাটিকা আকারে ছাড়বি তখন তোকে জুতাবে মানুষে তোর নরম সব দুর্বল জায়গাটা নিয়ে, কারণ ওই জায়গাটা বিক্রি করার মতন আর তোর কিছু নেই, তুই জানিস। তুই এখনো মানুষকে ঘোল খাওয়াচ্ছিস, এপ্রিল ফুল করছিস, যে এখনো অনেক কিছু হওয়া চান্স আছে, শুধু আমার বরটা আসছে না। তো তোর বর যখন আসছে না, তুই একা কি কি করে করবি বাচ্চা উৎপাদন, কি করে করবি বল? তুই নষ্টা, তুই বলেছিস যে আমি বংশধর আনবো, কিন্তু তোমার থেকে কিছু নিয়ে না, সেই কারণেই ছড়েশি নয়াকার ল বলেছে, বুঝলি কি না? একটু একটু করে মজা পেয়েছো, যেই দেখছো ভিউজ ডাউন হয়ে গেছে অমনি গল্প আবার বানাতে বসে গেছো। জুতাবে জুতাবে দর্শকরা, গিয়ে জুতাও একে।
মারিয়ার সাথে মাল খেয়েছিস, হাত দিয়ে ঢেকেছি, দেখ দীঘা দেখা যাচ্ছিল, হাত দিয়ে ঢেকেছি, এই যে হাত দিয়ে, তো সবাই তো দেখলো। তাহলে কোনটা ফার্স্ট একটু বল? এই ফার্স্ট, এই লাস্ট। তাহলে তোর ফ্ল্যাটেরটা যদি ফার্স্ট হয়, তাহলে এটা কি? হ্যাঁ, এই দীঘায় হোটেলে বসে যেটা খেয়েছিস সেটা ফার্স্ট, না ফ্ল্যাটে যেটা খেয়েছিস সেটা ফার্স্ট? পার মাতাল মারিয়া হচ্ছে 12 ঘাটের জল খাওয়া মেয়ে ছেলে, বুঝলি কি না? আর মন্দিরা কি জিনিস সবাই জানে, বরকে পাশে নিয়ে ঐতিহাসিক লাইভ করে মাল খেয়ে সিঁদুর পরা পরা। আর তুই সবচেয়ে বড় যে একটা ঢয়জফলা আকার ম, তারপর এটা বসিয়ে নিন, তোর বর জানে, তোর বর তোর উপর দিয়ে যাওয়ার ক্ষমতা রাখে না। জাস্ট ভিউজ গেন করার জন্য এই রকম একটা ছলনা, একটা পরিকল্পনা, একটা নাটিকা রচনা করেছিস মানুষকে জোর করে খাওয়াবি বলে। 2025-এ এসে শোন, অনেক হয় এই যে গ্রহ নক্ষত্রের অবস্থানে অনেক কিছু হয়, এই যে স্টোন ধারণ করে, এটারও অনেক কার্যকারিতা আছে, কিন্তু তুই যে গল্পটা দিচ্ছিস এটা একদম মানা যায় না। তাহলে তোর পোষ্য কি অচেনা লোক দেখলে চুপ করে যায়? এরকম পোষ্য পুষে কি লাভ? তোর ক্ষতি করে করে চলে যাচ্ছে তোর বিছানা, উইন্ডোটা তোর বিছানার সামনে, হ্যাঁ, কিন্তু তোর পোষ্য বুঝতে পারছে না। এটা কি করে হয়? তোর পোষ্য বুঝতে পারছে না, কিন্তু তুই মানুষকে বোঝাচ্ছিস ভুলভাল। তোর পোষ্য চিৎকার করবে, করবে না বন্ধুরা? যার যার বাড়ি পোষ্য আছে, আননোন কেউ এলে ও বলবে আননোন তো আসছে না, তাহলেও চিৎকার করবে, তাহলেও চিৎকার করবে রাত্রে, যদি দিনের বেলা না কাজ করে। তোর জানলাটা বন্ধ করে রাখতে হয়, রাখ। ওরকম বসে ওরকম আঙুল দেখিয়ে দেখিয়ে বাপ মেয়ে আর জামাই মিলে একটা নাটক রচনা করলো, এরমভাবে শ্বশুর জামাইয়ের দিকে এরম আঙুল, জামাই তো পিছন, জামাই তো জানে আমি তো ধরা খেয়ে যাবো, কারণ আমি জলজ্যান্ত একটা বোনলেস ব্যাকবোন ভেরু। মাল খেয়ে তুমি বলছো এই ফার্স্ট এই লাস্ট। তোরা প্রত্যেকটা বোন পার মাতাল। দেখ দেখ, সবার কাছে এই ভিডিওটা এখন ঘুরে বেড়াচ্ছে। 21 মিনিট 51 সেকেন্ডে পার মাতাল মারিয়ার ভিডিও দেখলে বুঝতে পারবেন ও এরম করে হাত দিয়ে ঢেকে দিল। ওটা কি ঢাকলি? Cough syrup? Vitamin tonic? কেলাতে হয় না তোকে? দেখ, ভদ্র ভাষা বারবার তোর ক্ষেত্রে বেরিয়ে যাচ্ছে বাজে। 2025-এ এসে ড্যাশ মানো মারছো? ড্যাশ মারছো? জুতিয়ে লম্বা করে দেবো। কীরকম সাহস, সারা গায়ে র্যাশ বেরিয়ে গেছে। তোর কথা শুনে আমার র্যাশ বেরিয়ে যাচ্ছে। বিনবিনি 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 সারা মুখে। মিথ্যে কথা বলার জায়গা পাও না। বেগুন ডিম খাবে, অ্যালার্জি হবে। তোর বর হেসেছে তোর উপর। এমন হতো না তোর বর বিশ্বাস করছে, তোর বর হাসছে, ওইগুলো পোড়াতে হবে না, এইগুলো মানি না। কিন্তু তোর ভিউজের কাঙাল, তোর টাকার কাঙাল, আর সেই জায়গায় তোর বর বলেছে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, কবে কবে যেতে হবে বলো, কারণ তুমিও জানো আমিও জানি রয় পরিবারের আর বংশধর আসবে না, কিন্তু এইটা নিয়ে আমাদের রোজ খেলতে হবে। পুট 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 ছক্কা, পুট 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 ছক্কা।
আমি শুধু ভাবি, এখানে তুই কি করছিস? প্রচুর এইরকম নাট্য মঞ্চস্থ হয় নাট্যশালায়। দেখ না, খোঁজখবর নে, যদি কিছু একটা করে উঠতে পারিস। খাটে বসে মানুষের প্রেগনেন্সি, মানুষের গর্ভ নিয়ে কাটাছেড়া করেছিস, সেই অভিশাপ এগুলো। ওই বংশের সাপ সাপন্ত তুই 12 বছর পর এসে বলবি আর আমাদের বিশ্বাস করতে হবে? হ্যাঁ, আগে তো বলিসনি। 12 বছর পর এসে দেখলি কিছুই তো করতে পারলাম না, কিছুই তো আমি দেখাতে পারলাম না, আর তো দেখাতে এলে ঝ্যাঁটার পেটা খাবো। একদম অলৌকিক ঘটনা এখানে ঘটাই। দেখ অবস্থা। আজকে তুই বড়দের ক্রিয়েটার টু ক্রিয়েটার তুই করিসনি, পরিবারের মা বাবা, বয়স্ক মা বাবাদের টেনেছিস, তার একটা অভিশাপ লাগে না? উজ্জ্বলের সদ্য বিধবা মাকে তুই বেনারসি শাড়ি পরে বিয়ের পিড়িতে, মানে তোর চুলকানির জ্বালায় তুই এরকম করছিস, তোর চুলকানির জায়গায় ওর বিছানায় অন্য পুরুষ এনে শুইয়ে গরম করে দিচ্ছিস। আজকে তুই বেরিয়ে এসছিস, তুই বলেছিস তোমার দ্বারা তো আর হলো না, আমি আমার দিক থেকে পরিষ্কার, তাহলে দেখো আমি কিভাবে তোমার বংশধর উৎপন্ন করি। তখনই বলেছে ছড়ে সি নয়াকার ল ভাগ এখান দিয়ে। পরপুরুষের সাথে ইন্টু গুলুগুলু করে যদি বংশধর এনে বলিস পারলাম, তাহলে তো সাপ অভিশাপ তো লাগলোই না। যদি সাপ অভিশাপ দেয় যে নির্বংশ হবে, তাহলে 6 মাস কেন, 6 বছর অন্য জায়গায় রেখেও সেই অভিশাপটা লাগে, সেই বাড়িতে থেকেই যে অভিশাপ তার গায়ে লাগবে এইরকম কোনো কিছু না। তুই যুক্তি তর্কে তুই ফেল করে গেছিস, তুমি জিরো পেয়েছো, জিরো। মানুষকে ভুল বোঝাচ্ছিস অ্যালার্জির নাম করে, ভুল বোঝাচ্ছিস কেন? কেন তোর তোর পরিবার, তোর বা শ্বশুরবাড়িতে এত ভদ্র শিক্ষিত মাস্টারমশাই পরিবার, তোর বরে তোর সাতচরে রা নেই, এরম সাপ অভিশাপ কারা দিল রে? কারা অভিশাপ দিল এত ঠান্ডা পরিবারটাকে? তার মানে ওরাও জিনিস বল, এখন সব বেরোচ্ছে। মানে শুধু তুই বলে গেছিস ওরা এত ঠান্ডা, আমি মানাতে পারিনি, আমি ওদের সম্মান দিতে পারিনি। চিৎকার করলেই সবসময় যে অসম্মানিত করতে হয় তা না, চুপ করে থেকেও অসম্মানিত করা যায়। বাবা, একেবারে মুখের মধ্যে নোবেল ছুঁড়ে মারা উচিত তোর, বুঝলি? এখনো তোর গর্ভটাকে নিয়ে বিক্রি করছিস, বিক্রি করে খাওয়ার চেষ্টা করছিস, আর তোর মেন কালপ্রিট হচ্ছে ওই বোনলেস ব্যাকবোন ভেরুটা। বুঝতে পারছি বন্ধুরা কি জিনিস? মাল খাচ্ছে, খেয়ে বলছে এই ফার্স্ট এই লাস্ট। ধরা যদি না পড়তো তাহলে আজকের দিনও ও খায়নি। মাতাল তো অনেকে এখানে বেউড়ি বেউড়ি নাম দিয়েছে অনেককে। আজকে দেখ তুই পার মাতাল, প্রত্যেকটা জায়গায় তুই ধরা খেয়ে যাচ্ছিস। কি করা উচিত তোকে বল? তোর পোষ্য তোর কোন কাজে লাগছে? তোর বিছানায় বিষ ঢেলে যাচ্ছে, তোর বাগানে তোর গাছে ফলই ধরে না। আরে বাপ রে বাপ। তবে একটা দামি কথা বলেছিস, যেই বাড়িতে গাছে ফলের গাছে ফল ধরে সেইটাই শুভ। তাহলে অশুভ অলক্ষীটা বেরিয়ে গেছে, আমি ক্যাথার কথা বলছি। তাহলে বাচ্চার পরিবারটা, বাচ্চার বাগান বাড়ি বড়দা তার ঠাম্মি যেইভাবে বাগান তৈরি করেছে, বাচ্চার বাবাও সেখানে সহযোগিতা করে, প্রত্যেকটা গাছে দেখছিস ফল ধরে, নিজেরা খায়, পাড়ায় বিলায়, আবার বেশি হয়ে গেলে বাজারে বিক্রি করে। তাহলে ওইটা শুভ বাড়ি, তাই না? দেখ, তোর মুখ দিয়েই আজকে সব বেরিয়ে যাচ্ছে। তুই ওই পরিবারে ঢুকেছিস, সব কিছুতে অলক্ষীপানা। তুই বল না, একজনকে দেখা, এক ছেলের বউ আলাদা খায় একা। এখন তো পুরো ব্রাত্য করে দিয়ে চলে এসেছিস ভিউজ কামানোর জন্য। ওসব সাপ, অভিশাপ, নিবংশ, এগুলো সব ভুল কথা। তোর বিয়ের ডিগ্রিটা ওই তোদের ওই বাগানে পুড়িয়ে দে, কোনো কাজে লাগবে না। কারণ তুই একটা মূর্খ, তুই একটা মাতাল, তুই একটা ভ্রষ্টাচারী, তুই একটা ক্যারেক্টারলেস নারী। লজ্জা করে না? লজ্জা করে না? একটা পার মাতাল বলিস, এই ফার্স্ট এই লাস্ট, দীঘায় পার মাতাল, দুটোই মাল্লু মাতাল। আর আপনারা দেখবেন 21 মিনিট 51 সেকেন্ডে মারিয়া এরম করে তাকাচ্ছে, ওর পাশে বসে আছে ওই বরবেচুনি, ওর সামনে তাকাচ্ছে, মানে সামনেও একজন আছে। চিকেন ললিপপ পাঁচটা, ওরা পাঁচটা খেয়ে নিয়েছে। মালের সাথে আরও অনেকে ছিল। আমি বলছি আপনারা ভালো করে দেখবেন, মারিয়া এরম করে তাকালো, মানে ওর সামনে একজন ছিল আর পাশে বরবেচুনি। বরবেচুনি মালের বোতল লোকাতে এক্সপার্ট, মাতাল তো, ও তো মাতাল। ওর এই ফার্স্ট এই লাস্ট না, ওর এই চলছে বহু বছর ধরে। আর ওর ভেরুটা সব জেনে ওকে সাপোর্ট করেছে, সব জেনে। মারিয়া মাতাল, ও বরবেচুনি মাতাল, ওইদিকে তো মন্দিরা মাতাল, সে তো আমরা দেখেছি ওপেন প্ল্যাটফর্মে ওর কুকিটা, আর ওদিকে ক্যাথা। মানে ওয়াইটিটা একেবারে মাল মাল খেয়ে যদি না হইবে সামাল, তবে কিসের মাতাল। আবার এর মেজ বোন আর এক লেভেলের মাতাল, ও আবার পেক বানিয়ে দিতে পারে 30 ml, তাই না, মিলিলিটার বোধ হয়। যাই হোক, তাহলে পুরো ধরা খেয়ে গেলি কি? এখন তন্ত্র সাধনা, তান্ত্রিক, তারপরে ওই কী বলে ওটাকে টুকটাক, তারপরে তোর গায়ে র্যাশ বেরিয়ে গেল, সেটা তোর বেগুন খেয়ে। আজকে এসে বলছি, যেদিন র্যাশ বেরিয়েছে সেদিন কিন্তু বলতে পারিসনি, জানিস তো এটা কী থেকে বেরিয়েছে, তাই না? ডিম খেয়েছিস, তারপরে বুজরুকি গল্প বসাচ্ছিস, শোনাচ্ছিস সবাইকে। কি করে হয় বলতো? জুতিয়ে তোকে লম্বা করে দেবো। গল্পের গরুকে গাছে ওঠাচ্ছ, নষ্টামি করছো, নষ্টা, ভ্রষ্টাচার, ক্যারেক্টারলেস, ডিজিটাল ভিখারি, অসভ্য নোংরা, ছি, ধিক্কার ছাড়া কিছু আসছে না। এইবার কি বলবি? এই যে দীঘায় গিয়ে মাল খেয়েছিস, কোনোই দিয়ে ঢাকলি, এই বিষয়ে তোর বক্তব্য। বললাম তো, সবাই বলেছে ডিগনিটি হারিয়েছ, আর তোকে কেউ দেখতে আসবে না আজকের পর তো আরও না। যে অভিশাপ, এইটা কুসংস্কার, সেটাকে তুই ছড়িয়ে দিচ্ছিস, স্প্রেড করছিস মানুষের মনে, তুই কুসংস্কার অন্ধকারাচ্ছন্ন করে দিচ্ছিস। কত বড় বজ্জাত তুই দেখ, তোর সাথে এরম কিচ্ছু হয়নি, কিন্তু মানুষের মনে এইগুলো উৎপত্তি করছিস। তোকে কি করা উচিত বন্ধুরা, কি করা উচিত বলো? জানোয়ারগিরি, মাতাল পার মাতাল, সব জায়গায় মাল খায়। আজকের মাল খাওয়ার না, ওকে দেখলেই বোঝা যায় ওর চোখের তলা ফুলেছে মাল খেয়ে। জানোয়ার, ও কি বলছে যে টুকটাক করেছে, তাহলে তোর পোষ্যকে রেখে কি লাভ, যে চিৎকারই করে না, কাজ করে চলে যায় সবাই। অ্যাকচুয়ালি এটাকে ইস্যু করে ও বাড়ির বাইরে গেছে, আর এটা করবে বলে প্ল্যান করে সেই দিন ওই আগুন জ্বালিয়ে ওর বরকে ডাকলো যে এইগুলো জাস্ট করে যাও থরলি, আমি এই বাড়ি থেকে বেরিয়ে তুমি থাকো, দুজনে গেলে হবে না, তুমি থাকো, আমি বোঝাই যে এই কুসংস্কার সাপ সাপন্ত নিবংশর জন্য আমি বেরিয়ে গেছি। যে সাপ দেবে সেই বাড়িতে থাকলেও সেই সাপ তার গায়ে লাগবে অভিশাপ, আর 6 মাইল 6 ঘন্টার পর গিয়ে থাকাতেও হবে। ভুল বোঝাবি না, জুতিয়ে লম্বা করে দেবো মাতাল। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.